তাকাও। সোনাদা এমএলএ আমাদের পাশে আছে।
হ্যালো এভরিওয়ান, অনেক দিন পরে আবারও বেরিয়ে পড়েছি দুই বান্ধবী মিলে।
জনগণ আমাদের।
তো দেখো ও এসেছিলো আমাদের বাড়িতে, আর এই বান্ধবীকে রাস্তা দিয়ে তুলে নিয়েছি। তো তিনজনে ঝগড়া করতে করতে আমরা যাচ্ছি হচ্ছে বাজারে। তো গিয়েছিলাম আজকে একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। কেন কেনাকাটা করেছি সেটা তোমাদের পরে জানাচ্ছি। তো দেখো আমরা তিনজনে হেঁটে হেঁটেই গিয়েছিলাম বাজারে, কেন আমাদের যা চেহারা, না হাঁটলে এরপরে দেখবে এদের সব গাড়িতে করে তুলে তুলে নিয়ে যেতে হবে। তো রাস্তায় গিয়ে কাকিমার সাথে দেখা হয়েছিল যেতে যেতে, তারপরে একটু গল্প টল্প করে একটু আইসক্রিম খেয়ে আবার হাঁটতে থাকলাম। এটা হচ্ছে আমাদের লক্ষ্মী বাজার, এখানে আমরা সবাই বাজার করতে যাই। তারপরে দোকানে গিয়েছিলাম যা কেনাকাটা করব সেই কারণে। পরে দেখাচ্ছি তোমাদের কী কী কেনাকাটা করেছিলাম। তো এখানে কেনাকাটার পরে তারপরে গিয়েছিলাম আমাদের এখানে স্মার্ট পয়েন্টে। তো এখান দিয়েও কিছু জিনিস নিয়েছিলাম। তো যেহেতু আমার বান্ধবীর নিউবর্ন বেবি হয়েছে, তো তার জন্য কয়েকটা জিনিস নিয়েছিলাম। তো হিমালয়ের একটা বেবি ওয়াইপস নিয়েছিলাম, এটা বাচ্চাদের জন্য খুবই ভালো।
কয় প্যাকেট জোয়ান কিনেছিস?
পাঁচ প্যাকেট।
মুখে কি ঘা হওয়ারই বাজিয়েছিস?
তো দেখো ও কতগুলো জোয়ান কিনেছে। জোয়ান কিনে আমরা আস্তে আস্তে বাড়ি চলে আসলাম টোটোয় করে।
হাই করো একটু। Good night.
যেহেতু এরকম মুটকি মুটকি বান্ধবী থাকলে টোটোয় করেই বাড়ি আসতে হয়। এরা আর মানে হেঁটে যেতে পেরেছে, কিন্তু হেঁটে আর বাড়ি আসতে পারেনি। তো দেখাচ্ছি বাড়ি এসে আমি কি কি কেনাকাটা করেছিলাম।
তো দেখো কি কি কেনাকাটা করলাম আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা হচ্ছে একটা মুকুট, যেহেতু সামনে জন্মাষ্টমী, তো আমার গপু ভাইয়ের জন্য এখন থেকে কেনাকাটা শুরু করে দিয়েছি। তো একটা খুব সুন্দর একটা মুকুট কিনেছিলাম, আর তার সাথে ম্যাচিং করে একটা জামা, মানে জামাটা আগে যেহেতু <laughs> কিনে ফেলেছিলাম তো তার সাথে ম্যাচিং করে, যেহেতু জামাটার মধ্যে দেখো পিঙ্ক কালারের বেশ সুন্দর পিঙ্ক আর আকাশির মধ্যে বেশ রয়েছে, তো দুটো কালারের কম্বিনেশানে মুকুট আর ড্রেসটা নিয়েছিলাম। তার সাথে নিয়েছিলাম কয়েকটা ছোট ছোট জামা, যেহেতু আমার বান্ধবীর নতুন বেবি হয়েছে তো সেই কারণে এই জামাগুলো নিয়েছিলাম। আমরা তিনটে তিন বান্ধবী তিনজনে মিলে যেহেতু এগুলো দিয়েছিলাম। তো দেখো ছোট ছোট এই দুটো জামা কিনেছিলাম, আর একটা নিয়েছিলাম এই সেটটা। এই সেটটা কিন্তু খুব ভালো লাগছে, এটা কাপড়টা খুব ভালো ছিল। তো এই টুকিটাকি কেনাকাটা করেছিলাম বাজারে গিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে পাশে থাকবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।